বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। বিগত যে দু যুগ যাবৎ অথবা তারও বেশি যে প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে কিন্তু গেঁথে গিয়েছে। দুর্নীতি যেমন সর্বস্তরে ছড়িয়ে পড়েছে, তেমনি কিন্তু এই যে বাংলাদেশের যে সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মানিত করার যে সংস্কৃতি, সেটাও কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে এবং সেটা বিগত পনেরো বছরে কিন্তু সবচেয়ে বেশি ছিল। এখন দেখেন, বাংলাদেশের যিনি সাবেক প্রধানমন্ত্রী ম্যাডাম বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, উনি এবারকে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, ওনার জীবন সংকটাপন্ন, উনি জীবন মৃত্যুর মধ্যখানে উনি সন্ধিক্ষণে অবস্থান করছেন। দেশের মানুষ ওনার জন্য দোয়া করছেন, কিন্তু উনি তো কোনো পোস্টে নেই, উনি তো সাবেক। কিন্তু দেখেন, বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং তার মন্ত্রী পরিষদ সহ সবাই মিলে, উপদেষ্টা পরিষদের সবাই, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তাকে অতি গুরুত্বপূর্ণ ভিভিআইপি, সবচেয়ে গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন হিসেবে ওনাকে ঘোষণা করেছে। অর্থাৎ রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা উনি পাবেন এবং নিরাপত্তা পাবেন। বলার সাথে সাথে সিদ্ধান্ত যখন গৃহীত হয় উপদেষ্টা পরিষদের, সাথে সাথে কিন্তু এভার কেয়ার হাসপাতালের চতুর্পাশে এসএসএফ সহ নিরাপত্তা বিভাগের সমস্ত ইউনিট সেখানে কিন্তু আসে হাজির হয়ে যায়। আরেকটি ঘটনা দেখেন যে উনি অসুস্থ, তাকে দেখতে কারা এসেছেন? বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা এসেছেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন, চোখের পানি ফেলেছেন, তার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। এটা একটা বিরল ঘটনা বাংলাদেশের ইতিহাসে। এইসব এগুলো তো কখনোই আমরা দেখতে পাইনি অতীতে। তার চেয়ে সবচেয়ে আশ্চর্য ঘটনা সেটা হলো যে তিন বাহিনীর প্রধান, তিন জেনারেল, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর তিন জেনারেল এবং তিন সেনাবাহিনীর প্রধান, এখানে তিনটা বাহিনীর প্রধান ওনাকে দেখতে হাসপাতালে চলে গেছে। এটা একটা অভাবনীয় একটা সংস্কৃতি বাংলাদেশে চালু হয়েছে। আজকে হয়তো পাবলিক চিন্তা করতেছে যে না, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর প্রধানরা হয়তো ওনাকে দেখতে গিয়েছেন উনি সাবেক প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু এইভাবে কিন্তু কখনো সাবেক কোনো ব্যক্তিকে রানিং কোনো বাহিনী প্রধান কখনো এইভাবে দেখতে যাননি। এটা একটা উদাহরণ হয়ে থাকবে ভবিষ্যতের জন্য। এরকমই হওয়া উচিত। কোনো গুরুত্বপূর্ণ অত্যন্ত সম্মানিত ব্যক্তিরা যখন অসুস্থ হবেন, তাকে রাষ্ট্রের